কি ব্যাপার, আমাদের এই শহরে বিদেশি মেয়ে? না না, আমি কি কোনো ভুল করছি? না, আমি তো কোনো ভুল করছি না, আর আমি তো কোনো ভুল দেখছিও না। আর তাছাড়া ওই মেয়েটার চুল দেখেই তো বোঝা যাচ্ছে ওই মেয়েটা বিদেশি, বিদেশিদের মতো সাদা চুল। হ্যাঁ, আমি তো ঠিকই দেখছি। যাই একবার কাছে গিয়ে কথা বলে দেখি।
এই বলে রোহান বিদেশি মেয়ে জেনির কাছে গিয়ে তার সঙ্গে কথা বলতে শুরু করে।
হ্যালো, আমার নাম রোহান। আমি কি জানতে পারি আপনি আমাদের এই শহরে কি জন্য এসেছেন?
হ্যালো, আমার নাম জেনি। আমি এখানে আমার একটা মাসির বাড়িতে এসেছি, আর মাসিদের এখানে এসে আমি একটু একটু বাংলা বলতে শিখেছি। এখন আমি সবার সঙ্গে কথা বলতে পারবো আর সবার কথা বুঝতেও পারবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখানে আপনার মাসির বাড়িতে এসেছেন তাই তো? আমি তো তাই ভাবছিলাম আমাদের এই শহরে হঠাৎ করে বিদেশি পরী কোথা থেকে এলো। <laughs>
রোহানের এই কথা শুনে জেনি হাসতে থাকে। বেশ কিছুক্ষণ কথা বলার পর জেনি সেখান থেকে চলে যায়, আর রোহান জেনির কথা ভাবতে ভাবতে বাড়িতে চলে আসে। আর বাড়িতে এসেও রোহানের সবসময় বিদেশি সেই মেয়েটার কথাই মনে পড়তে থাকে। এভাবেই কিছুদিন কাটে, আর একদিন হঠাৎ করে আবার সেই একই জায়গায় জেনির সঙ্গে রোহানের দেখা হয়। রোহান জেনিকে দেখেই চিনতে পারে, আর জেনিও খুব সহজেই রোহানকে চিনতে পেরে যায়। আর তাই তারা একে অপরের সঙ্গে আরো ভালোভাবে সময় দিয়ে গল্পগুজব করে। এর ফলে রোহান জেনির কাছ থেকে জানতে পারে যে জেনি এখানে তার মাসির ছেলের বিয়েতে এসেছে, আর জেনি বিয়ের অনেক দিন আগে চলে আসার কারণে এতদিন পর্যন্ত সে এখানেই আছে।
আচ্ছা জেনি, তুমি তাহলে কবে তোমাদের বিদেশে ফিরে যাবে?
আমার তো এখন ফিরে যেতে অনেক দিন বাকি। এখন তো আমার বাবা মাও এখানে আসেনি। বাবা মা এলে তবেই আমি বাবা মায়ের সঙ্গে চলে যাব, না হলে আমি একা একা কিভাবে যাব? আমি তো আমার দিদির সঙ্গে এখানে এসেছি, আর দিদি তো এখন এখানেই আছে।
ও আচ্ছা আচ্ছা জেনি, তোমাকে একটা কথা বলার ছিল। আসলে এই কদিনের মধ্যে তোমাকে আমার খুব ভালো লেগে গেছে, আর সত্যি বলছি এতদিন ধরে আমি তোমার মতোই একটা মেয়েকে খুঁজছিলাম যাকে আমি নিজের মনের কথাটা খুলে বলতে পারি।
রোহান, তুমি কি বলতে চাইছো আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি যদি একটু ভালো করে বলো তাহলে আমি তোমার কথাটা বুঝতে পারবো। জেনির এই কথা শেষ হতে না হতেই সেখানে তার দিদি চলে আসে, আর জেনিকে সে ডাক দিতেই জেনি তার দিদির কাছে চলে যায়। এর ফলে রোহান তার মনের কথাটা বলতে পারে না। তাই সেদিন রোহান মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। আর সেদিন রাত্রিবেলা রোহানের মা রত্নাদেবী রোহানকে বলে, আচ্ছা খোকা, তোকে আমি আর কতবার বলবো, তুই বিয়েটা কবে করবি বলতো? দেখ, এবার অন্তত তুই একটা মেয়ে দেখে বিয়ে কর। আমি তোর জন্য একটা মেয়ে পছন্দ করে রেখেছি, মেয়েটা কিন্তু খুবই সংস্কারী। তুই যদি বলিস তাহলে কিন্তু আমি ওদের বাড়িতে গিয়ে পাকা কথা বলে আসতে পারি।
মা, তুমি কেন আমার পিছনে পড়ে গেছো বলো তো? আচ্ছা তুমি এখন আমার রুম থেকে যাও, আমার এখন কিচ্ছু ভালো লাগছে না। সময় হলে আমি তোমাকে সবই জানিয়ে দেবো।
তোর কবে সময় হবে বলতো? তুই জানিয়ে দিবি সময় হবে, এসব করে করেই তো আজকে এতদিন কেটে গেল, এখনো পর্যন্ত তোর সময় হলো না। এবার তুই একটা মেয়েকে পছন্দ কর, তা না হলে আমি কিন্তু তোর জন্য যে মেয়েটাকে পছন্দ করে রেখেছি সেই মেয়েটাকেই তোকে বিয়ে করতে হবে। কালকের মধ্যেই আমি তোর ফাইনাল ডিসিশন শুনতে চাই, তা না হলে আমি সত্যি সত্যি এই মেয়েটার সঙ্গে তোর বিয়ের পাকা কথা বলে দেব।
এই বলে রত্নাদেবী সেখান থেকে চলে যায়। আর রত্নাদেবীর কথা শুনে ছেলে প্রচন্ড পরিমাণে চিন্তায় পড়ে। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না, কারণ সে এখন ঠিকঠাক ভাবে জেনিকে তার মনের কথা বলে উঠতে পারেনি। আর জেনি যদি না বলে দেয় তখন রোহান কি করবে এই ভেবেই সে তার মাকে কিছুই বলতে পারে না। সেদিন রোহান চুপ করেই থাকে। আর পরের দিন সকালে রোহান জেনির সঙ্গে দেখা করার জন্য একটা কফি শপে যায়। আর সেখানে গিয়ে রোহান তার মনের কথাটা জেনিকে বলে।
জেনি, আজকে তোমাকে এই কথাটা বলতেই হবে, আর আমার এই কথাটা তুমি না শুনে কোথাও যাবে না। আসলে তুমি কি আমাকে বিয়ে করবে? দেখো না, আমার মা বিয়ের জন্য আমাকে অনেক চাপ দিচ্ছে। আসলে মায়ের তো বয়স হয়েছে, তাই মা বলছে বিয়ে করে বউ নিয়ে আসতে, আর আমি তোমাকে বিয়ে করতে চাই জেনি।
রোহান, এভাবে তো আমি তোমাকে কিছুই বলতে পারবো না। হ্যাঁ, আমিও তোমাকে পছন্দ করি, কিন্তু বাবা মা না বললে আমি কিভাবে বিয়ে করব? আর তুমি দেখবে বাবা মা কিন্তু আমাদের বিয়েতে ঠিক রাজি হয়ে যাবে। আমি বাবা মাকে ঠিক ম্যানেজ করে নেব, কিন্তু তুমি তোমার মাকে বলতে পারবে তো? এভাবে জেনি ও রোহানকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায় আর তারা একে অপরের পরিবারকেও জানিয়ে দেয়। কিছুদিন পর রোহান তার মা রত্নাদেবী এবং বোন নিকিতাকে সঙ্গে নিয়ে জেনিকে দেখতে তাদের মাসির বাড়িতে যায়, কারণ জেনিদের পরিবার সকলেই এখনো বিদেশেই ছিল আর এখন তাদের পক্ষে এদেশে আসা সম্ভব হয় না। তাই মাসির বাড়ি থেকেই জেনি এবং রোহানের বিয়ের পাকা কথা মিটিয়ে নেওয়া হয়। এভাবেই বেশ কিছুদিন কাটে আর দেখতে দেখতে জেনি এবং রোহানের বিয়ে হয়ে যায়। জেনি ছিল বাবা মায়ের একমাত্র সন্তান, তাই তার বাবা মা তাকে যৌতুকে অনেক দামি দামি লাক্সারি জিনিসপত্র দেয় আর সেই জিনিসগুলো দেখে রোহানের পরিবার খুবই খুশি হয়। এসো বৌমা, ভেতরে এসো, তোমার জিনিসগুলোও ভেতরে নিয়ে এসো। এই নিকিতা, জানা তোর বৌদির জন্য কিছু খাবার নিয়ে আয়, তোর বৌদি তো অনেকক্ষণ ধরে মনে হয় না খেয়েই আছে। রত্নাদেবী তার মেয়ে নিকিতাকে খাবার আনতে পাঠিয়ে দেয় আর এদিকে রত্নাদেবী তার বৌমার জিনিসপত্রগুলো খুব ভালো মতো দেখতে থাকে। বৌমা, তোমার জিনিসপত্রগুলো খুবই দামি নিশ্চয়ই, তাই তো? হ্যাঁ মা, আমার বাবা এগুলো শপিং মল থেকে কিনে এনেছিল, আমাকে যৌতুক দেবে বলে। আপনি কি এগুলো ব্যবহার করতে পারেন? না না বৌমা, আমি তো এসব কিছুই মাথা মুন্ডু বুঝতে পারছি না। আমি এর আগে জিনিসগুলো শুধুমাত্র দোকানেই দেখেছি, এগুলো কিভাবে ব্যবহার করতে হয় আমি কিছুই জানি না। ওকে, আপনার যখন কোনো জিনিসের প্রয়োজন পড়বে আপনি আমাকে বলবেন, আমি আপনাকে এই জিনিসগুলো কিভাবে ব্যবহার করতে হয় আমি শিখিয়ে দেব। এভাবেই জেনি তার শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলে নিজের রুমে চলে যায় আর দেখতে দেখতে সেই রাতটা কেটে যায়। পরের দিন সকালে ছিল বিদেশি বউয়ের প্রথম রান্না। সকালবেলা ঘুম থেকে উঠেই রত্নাদেবী তার বিদেশি বৌমাকে বলে, বৌমা, আজকে তোমাকে রান্না করতে হবে না, আমি জানি তুমি খুব ক্লান্ত, তাই তুমি বরং কাল থেকেই রান্না বান্না করো। এখন আমি তোমার জন্য গরম গরম চা বানিয়ে নিয়ে আসছি।
কিন্তু মা, আমি তো চা খাই না, আমি তো কফি খাই। মা, তুমি জানো না এটা তোমার বিদেশি বৌমা? তুমি কি এটা ভুলে যাচ্ছ যে তুমি তোমার বিদেশি বৌমাকে নিয়ে এসেছো? আর তাছাড়া তোমার বিদেশি বৌমা তো কফি খেতে পছন্দ করে। তুমি দাঁড়াও, আমি ওই পাশের দোকান থেকে কফি কিনে নিয়ে আসছি। নিকিতা, তুমি একটা কফির প্যাকেট আর দুধের প্যাকেট নিয়ে এসে দেবে, আর তারপর মা আমাকে কফি বানিয়ে দেবে, ওকে? আচ্ছা ঠিক আছে বৌদি, আমি তোমার জন্য দুধ আর কফির প্যাকেট নিয়ে আসছি। কিন্তু বৌদি, মা কিভাবে কফি বানাবে? কারণ মা তো কফি বানাতেই পারে না। কফি বানাতে পারি না তো কি হয়েছে, আজকে না হয় বৌমার জন্য একবার কফি বানিয়ে দেব, তাহলে আমারও শেখা হয়ে যাবে আর বৌমারও কফি খাওয়া হয়ে যাবে, এটা তো বরং ভালোই। রত্নাদেবীর মুখে এই কথা শুনে জেনি আর কিছু বলে না। কিছুক্ষণের মধ্যেই নিকিতা পাশের দোকান থেকে এক প্যাকেট কফি এবং এক প্যাকেট দুধ নিয়ে এসে হাজির হয়। আর রত্নাদেবী তখন রান্নাঘরে গিয়ে হাঁড়িতে করে কফি বানাতে শুরু করে। আর তখনই সেখানে জেনি এসে তার শাশুড়ি মাকে হাঁড়িতে করে কফি বানাতে দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। ও মাই গড মম, এসব আপনি কি বানাচ্ছেন? এরকম হাঁড়িটি কেন? আপনি কি এই হাঁড়িতে কফি বানাবেন? এসব তুমি কি বলছো বৌমা? তুমি বাংলাতে বলো না, আমি বাংলা ভাষা খুব ভালো মতোই বুঝতে পারি। এ বাবা, আপনি আমার এই সামান্য ভাষাটাকেও বুঝতে পারলেন না? আপনারা কি মূর্খ নাকি? বৌদি, আসলে দাদা এখন কাজ করছে বলে আমাদের এই সংসারটা চলছে। তখন আমার বাবা দিনমজুরের কাজ করত আর আমরা গ্রামে থাকতাম, তাই জন্য বাবা আমাদেরকে পড়াশোনা শেখাতে পারেনি। আমি তো লোকের বাড়িতে কাজ করেছি আর মাও লোকের বাড়িতে কাজ করত। আমরা পড়াশোনা কিছুই জানি না। তুমি ঠিকই বলেছ, আমরা গণ্ডমূর্খ, আর একমাত্র আমার দাদাই শিক্ষিত। হোয়াট? এ আমি কোন মূর্খ শ্বশুর বাড়িতে চলে এলাম? আপনি এরকম হাঁড়িতে কফি বানিয়ে আমাকে খাওয়াবেন? আমি সেটা মোটেও খাবো না। দাঁড়ান, আমি এক্ষুনি কফি মেশিন নিয়ে আসছি। আমি আমার বাবার বাড়ি থেকে কফি মেশিন নিয়ে এসেছি, আজকে আমি ওটাতেই কফি বানাবো। এই বলে জেনি তার রুমে চলে যায়। আর রত্নাদেবী তখন তার মেয়েকে বলে, নিকিতা, কফি মেশিনটা আবার কি রে? সেটা দিয়ে আবার কি হয়? আরে মা, বৌদি তো বললো কফি মেশিন, তার মানে আমার মনে হচ্ছে ওই মেশিন থেকে নিশ্চয়ই কফি বেরিয়ে আসবে। বাবা, কফি বানানোর মেশিনও হয় নাকি? আমি তো কখনোই দেখিনি। যাক, বৌমা ছিল বলে আজকে আমি কফি বানানোর মেশিনটাও দেখে নিতে পারবো। তুমি বিদেশি বৌমা নিয়ে এসে খুব ভালো কাজ করেছো মা। যেগুলো আমরা কখনোই দেখিনি সেগুলো তোমার বিদেশি বৌমার কাছ থেকে আমরা দেখে নিতে পারবো। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে জেনি তার কফি মেশিন নিয়ে এসে হাজির হয়। আর জেনি সেই কফি মেশিনটাকে পুরোপুরিভাবে ফিটিং করে সেটাতেই কফি তৈরি করে। আর কফি মেশিনে খুবই ভালো এবং খুব সহজেই কফি তৈরি হয়ে যায়। বাহ, এটা তো খুব সহজ। আমি তো ভেবেছিলাম কফি মেশিনে হয়তো কফি বানাতে অনেক দেরি হবে, কিন্তু তোমার কফি তো খুব তাড়াতাড়ি আর সহজেই হয়ে গেল বৌমা। সেই জন্যই তো আমি সবকিছু সঙ্গে করে নিয়ে এসেছি, কারণ আমি জানতাম আপনাদের বাড়িতে হয়তো এরকম কিছুই থাকবে না। এই বলে জেনি কফি মেশিন থেকে কফি নিয়ে সেখান থেকে চলে যায়।
আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন জেনি দেখে যে তার ননদ নিকিতা একটা ছেঁড়া পুরানো সুতির কাপড় দিয়ে বাড়ি পরিষ্কার করছে। আর এটা দেখে জেনি বলে, এ কি নিকিতা, তুমি এসব কি নিয়ে বাড়ি পরিষ্কার করছো? এগুলো তো দেখেই আমার নোংরা বলে মনে হচ্ছে, আর তুমি এই নোংরা কাপড় দিয়ে বাড়ি পরিষ্কার করছো? আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমরা কোন যুগে বসবাস করছো? আসলে বৌদি, আমাদের বাড়িতে তো এরকম কাপড় দিয়েই ঘর মোছা হয়, তাই আমিও এটা দিয়েই ঘর মুছছিলাম। আর তুমি কি বলতে চাইছো বৌদি, তোমাদের ওখানে কি বাড়ি পরিষ্কার করার জন্য কোনো মেশিন আছে নাকি? দাঁড়াও, আমি তোমাকে এখনই ভ্যাকিউম ক্লিনার নিয়ে এসে দিচ্ছি। এই বলে জেনি সেখান থেকে চলে যায়। কিন্তু তার ননদ নিকিতা কিছুই বুঝতে পারে না, তাই সে মনে মনে তার বৌদি এবার কি মেশিন নিয়ে আসবে সেটা নিয়েই চিন্তা ভাবনা করতে থাকে। বৌদি যে কি আনতে গেল আমি তো কিছুই বুঝতে পারলাম না। কি জানি বাবা, বৌদিটা কিভাবে বাড়ি পরিষ্কার করে আমি সেটাই তো বুঝতে পারছি না। এই বলে নিকিতা আবার সেই পুরানো ছেঁড়া কাপড় নিয়েই ঘর মুছতে থাকে। আর তখনই সেখানে তার বিদেশি বৌদি চলে আসে। আর জেনি তখন ভ্যাকুয়াম ক্লিনার অন করে দেখিয়ে দেয় কিভাবে ঘর পরিষ্কার করতে হবে, কিন্তু জেনি তার কোনো কথাই বুঝতে পারে না। বৌদি, এসব তুমি কি দেখাচ্ছ? আমি তো কিছুই বুঝতে পারছি না। এটা কিভাবে অন করব, কিভাবে অফ করব, আর এটা কিভাবে চালাবো? এটা কি ভারী, আমি তো ঠিকমতো ধরতেই পারছি না। আচ্ছা ঠিক আছে, তোমাকে কিছু করতে হবে না, তুমি দেখে নাও আমি এটা কিভাবে ইউজ করছি, ঠিক আছে? তাহলে তুমি শিখে যাবে। এভাবেই জেনি তার ননদকে যৌতুকে নিয়ে আসা ভ্যাকিউম ক্লিনার দিয়ে বাড়ি পরিষ্কার করা দেখিয়ে দেয়। এর ফলে তাদের বাড়িটা খুব ভালো মতো পরিষ্কার হয়ে যায়। আর সেটা দেখে নিকিতা বলে, বা বৌদি, তোমার এই মেশিনটা তো খুবই ভালো। এই মেশিনটা কি সুন্দর তোমার কথা মতো বাড়িটাকে পুরো চকচক করে দিল। নিকিতার কথা শুনে জেনি হাসতে থাকে। জেনি তার মূর্খ শ্বশুরবাড়ি পেয়ে একদিকে খুবই খুশি হয়, আবার অন্যদিকে মাঝে মধ্যে সে বিরক্ত বোধও করে। এভাবেই দেখতে দেখতে সময় কাটে। আর সময়ের সঙ্গে সঙ্গে জেনি তার মূর্খ শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে নিজেকে মানিয়ে গুছিয়ে নেয়। আর সেই সাথে জেনি তার শ্বশুরবাড়ির সকলকেই মডার্ন এবং আধুনিক জিনিসপত্র কিভাবে ব্যবহার করতে হয় সেগুলোও শেখাতে থাকে। আর এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি দিন কাটায়।